Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? এই গরমটার পরে এই যে আকাশটা মেঘ করে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তিনজনে মিলে পট করে চলে গেছি ছাদেতে। আর ঘরে থাকতে ভাল লাগছিল না, তো তারপরে একটু ছবি ফবি তুললাম। ও বাবা, ঘরে এসেই দেখছি কারেন্টটা চলে গেছে। আর দুপুরের সময় ছিল, পুতুলের তখন খাওয়া দাওয়াও হয়নি। তো ওর বাবাকে বললাম চলো আজকে সিঁড়িতে বসে বৃষ্টি দেখতে দেখতে পুতুলকে দুপুরের খাবারটা খাইয়ে দেবো। তো যতক্ষণ আমার কোলে বসে খাচ্ছিল খাচ্ছিল, যেই ওর বাবাকে দেখেছে ও কী করলো, আর আমার কোলে বসে না খেয়ে ও এখন বৃষ্টিতে ভিজে ভিজে খাবে। যত আবদার ওর বাবার কাছে। এই দেখো, এই বৃষ্টির মধ্যে পুরো একদম বেরিয়ে গেছে। ও জ্বর আসবে না ঠান্ডা লাগবে ওইসবের কোনো ব্যাপার নেই। তারপরে অনেকবার বলাতে মাথায় একটা গামছা দিয়ে দিয়েছি যাতে ডাইরেক্ট হাওয়াটা না, মানে বৃষ্টিটা যাতে ডাইরেক্ট না পড়ে। আর এই বৃষ্টিতে ঘুরছে আর তারপরে এসে একটু একটু করে ভাত মুখে দিচ্ছে, আর নয়তো খাবে না। বাট এইভাবে খাওয়া দাওয়া করলো। তা ভাবলাম এই ভিডিওটা অ্যাকচুয়ালি তুলে রেখেছিলাম, ও বড় হলে দেখবে। তো ভাবলাম যখন তুলছি তোমাদের সাথেও শেয়ার করি। আজকের ভিডিওটা এখানেই রাখছি। খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তোমরাও খুব ভালো থেকো।